নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আর কোনো রান্নাবান্না অন্যান্য কাজকর্মের ভ্লগ দেখালাম না। সন্ধ্যাবেলা থেকে একদম একটা বিয়ে বাড়িতে গেছি রাতে, সেই ভ্লগ থেকে শুরু করছি, মানে সেই সময় থেকে। এখন প্রায় নটা সাড়ে নটা বাজে, সাড়ে নটা কেন তারও বেশি বাজে। গেছি হলো বরযাত্রী আমরা, কারণ আমার জায়ের দাদার বিয়ে। তো সেখানে আমাদের বাড়ি থেকে একটুখানি দূরেই বিয়েটা হচ্ছে, দাদার বাড়ি অনেকটা দূরে। তো আমরা একদম বাড়ি থেকে বরযাত্রী হয়ে বাইকে চলে গেছি। তো সেখানে গিয়ে দেখি বেশ ভালোই সুন্দর আয়োজন হয়েছে। তো আমরা গিয়েই এতটা পরিমাণে ঠান্ডা পড়েছিল, তো একটু কফি খেয়ে নিলাম, একটু পকোড়া খেলাম। আর এখানে চলছে ডিজে ডান্স, এই যে র্যাপ ডিজে মানে আয়োজন করেছিল, সেই ডিজে ডান্সই চলছে, সব করছে। আমি ভাবলাম একটু ক্যামেরাবন্দি করাই যাক। তারপরে চলে এলাম বিয়ের সময়ে, বউ এবার মানে শুভদৃষ্টির সময়। তো শুভদৃষ্টির সময় দেখুন বরের বর বর আর বউয়ের মুখে কি হাসি, একটা খুশির মুহূর্ত, একটা আনন্দের মুহূর্ত। যখন একটা মানে এই সময়টা কিন্তু আর জীবনে ফিরে আসবে না, তাই না? তো এই সময়টাকে ওরা সুন্দরভাবে একটা অনুভব করেছে, একটা সময় কাটাচ্ছে। তো খুব ভালো লাগলো মানে দুজনের মুখে হাসিটা দেখে, বিশেষ করে নব মানে নতুন বউয়ের হাসিটা দেখে খুবই ভালো লাগছে যে এতটা হাসি খুশি। তো তাড়াতাড়ি বিয়েটা হয়ে যাবে। এবার অনেকটা রাত হয়ে গেছিলো, আবার তারপরে আবার ঠান্ডাও পড়েছিল প্রচুর পরিমাণে। এদিকে আমার মেয়ে নাচ আরম্ভ করে দিয়েছে, যেহেতু ডিজে ডান্স চলছে এদিকে, আর আমি একটু ক্যামেরাবন্দি করছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা যাব তাড়াতাড়ি বাড়িতে ফিরে। ওরা বিয়েটা করে মানে বিয়ে হবে তারপরে যাবে, অনেকটা লেট হবে। তো মেনু ছিল এই যে দেখিয়েই দিলাম তোমার। তারপরে আমরা বাড়ি যাবার সময় দেখি বরের গাড়িতে কি পেছনে না লঙ্কা, তারপরে সিম এগুলো সাজানো, সামনেটা এসে দেখি কি সুন্দর করে সবজি দিয়ে পুরো গাড়িটাকে ডেকোরেট করেছে। খুবই একটা ইউনিক একটা নতুনত্ব দেখলাম। এখানে কি নেই, কোন সবজিটা নেই, সব আছে। আর একটা কথা বলি যে আমার আজকে আমার ব্যাকগ্রাউন্ড ভীষণ বাজেভাবে গাড়ির শব্দ হতে পারে, একটু সবাই মানিয়ে নেবেন, কারণ রাস্তার পাশেই তো খুবই একটা অসুবিধা হয়। দেখেছেন, এটা হলো লেটুস পাতা, লেটুস পাতাটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর পেঁয়াজ কলি, উচ্ছে, সিম, মানে এমন কোনো সবজি নেই যে এখানে কোনো কিছু বাদ পড়ে আছে। প্রচুর সবজি দিয়ে সুন্দর করে ডেকোরেট করেছে।
তো একটা নতুনত্ব জিনিস দেখে না সত্যি খুব ভালো লাগলো এই যে ফুলকপিটা। আমাদের সব ইয়ার্কি মারছে, যদি তোমার সবজি বাড়িতে কিছু না থাকে তো এখান থেকে তুলে নিয়ে যেতে পারো। তো রাতারাতি চলে এলাম। তার পরের দিনের কথা, তার পরের দিন চলে এসেছি মেয়ের স্কুলে, ডমিনিক সেভিওতে। তো মেয়ের স্কুলে আসার কারণ হলো আজকে মেয়ের রেজাল্ট, সেই রেজাল্ট নিতেই এসেছি। তো রেজাল্ট আমাদের নেওয়া হয়ে গেছে। তো আমরা কিছুক্ষণ মেয়ে খেলা করছিল, ওখানে পার্কও আছে, সব বাচ্চারা খেলা করে। তো তারপর রেজাল্ট নিয়ে আর কি, এই যে দেখুন সব ভালোই করেছে, সুন্দর করেছে। বললো যে হ্যাঁ শ্রেয়সী একদম খুব সুন্দর পরীক্ষা দিয়েছে, সব একশোর মধ্যে একশোই পেয়েছে। তা শুনে খুব ভালো লাগলো। যেহেতু এখনও ওরা ইউকেজি, এবার ওয়ানে উঠবে, ওয়ান থেকে নাম্বার কাউন্ট হবে, তখন বোঝা যাবে কতটা ভালো। আর নব্বই থেকে একশোর মধ্যে আছে, সে কারণে এ প্লাস সব কিছুতে আছে। তা আজকে আবার ইতু পুজো, আমি বাড়িতে গিয়ে আবার ইতু পুজো হবে। এই যে চলে এসেছি সকাল থেকে, জানেন জলও স্পর্শ করা যাবে না, আমাদের ইতু পুজোর এমন নিয়ম। কালকে রবিবারের দিনই ইতু পুজো দিয়েছি ঘটে, আবার আজকেই মাসের সংক্রান্তি, যেহেতু প্রত্যেক রবিবার হয় আর সংক্রান্তির দিন লাস্ট পুজোটা হয়। তো আজকে যেহেতু সেই লাস্ট সংক্রান্তি সোমবার দিন, এটা সোমবারের ভিডিও, তো সেই কারণে মানে কালকের ভিডিওটা আর করিনি, আজকেরটাই দেখাচ্ছি। তো আজকে তো আমাদের মুঠো বানাতে হয়, আর আমাদের ভাত খেতে নেই, মুঠো খেতে হয় আর আতপ চালের ফেনা ভাত খেতে হয়। তো সেটাই করব। এই যে আত চাল নিয়ে এসে দিয়েছে, আতপ চাল গুড় সব নিয়ে এসে দিয়েছে। তো ওই বড় হাঁড়িটাতে জল বসিয়ে দিয়েছি, আর এই হাঁড়িটাতে এই যে চালের গুঁড়োটা মাখবো বলে তোমার হলো জলটা একটু ফুটিয়ে নিচ্ছি। যেহেতু চালের গরম জলে মাখলে না তোমার মুঠোগুলো খুব নরম হবে, সেই কারণে একটু বেশি বলে মনে হচ্ছে বলে আমি আবার একটু জলটা তুলে রাখলাম। তুলে রেখে তারপরে এবার চালের গুঁড়োটা দিয়ে দেবো। পুরো একটা আঠালো একটা পুর মতন হবে, সেটাই আর কি মুঠো মুঠো করে মুঠো তৈরি করা হয়। এই খাবারটা মানে ইতু পুজো উপলক্ষেই হয়। এবার অনেকে অনেক জায়গায় অনেক রকম নাম দেয়। আমার বাপের বাড়িতে যেমন দোলো বলে, মানে এরকম মাখিয়ে এটা গোল গোল করে রসগোল্লার মতন করে তার মধ্যে পাটালি গুড় হয়, সে পাটালি ভরে দেয়, ওগুলো খেতেও বেশ টেস্টি লাগে। আরে আমার শ্বশুরবাড়িতে আমি দেখেছি, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের শ্বশুরবাড়িতে সংক্রান্তির দিন মুঠো বানাই, আর তাই এইটাই হলো সেই মুঠো তৈরি করছি শ্বশুরবাড়ির নিয়মে আর কি। আর বাপের বাড়ির নিয়মে বললাম দোলো হয়, মানে তোমার ওই চালের গুঁড়োটাকে পুরো রসগোল্লার মতন করে ওর মধ্যে পাটালি ভরে দেয়, আর এটাকে পাটালি মাটালি কিচ্ছু না, তোমার মানে মুঠো মুঠো করে আর কি দুধের সঙ্গে একটা তৈরি হয়। তো সেটাই তৈরি করছি। এবার খুব গরম, হাত দিতেই পারছিলাম না, কিন্তু কিছু করার নেই, এটা গরম গরমই করতে হবে, না হলে পুরো পুরো শক্ত হয়ে যাবে। তো সেই কারণেই গরম গরমই করছি। আর পুজোর জোগাড় ওদিকে মা করছে, আর আমি এদিকে মুঠো তৈরির জোগাড় করছি, কারণ এটা না দিলে তো পুজো হবে না। এই তো পুজোর আজকের নিয়মে কি আছে, ইতু পুজোর গল্প বলতে হবে, মুঠো দিতে হবে, তোমার চাল চাল বলছি মুড়ি, তোমার চিড়ে মুড়ি খই এইসব দিতে হবে, ফল প্রসাদ নৈবেদ্য এগুলো সব সাজিয়ে সুন্দর করে পুজো দিতে হয়। তো আমি এই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো, আর আমি তো এর ভেতরে ভিডিও দেখাতেই পারলাম না যে আমি কতবার মানে কত ব্যস্ত ছিলাম। স্কুলে গেছি, স্কুল থেকে এসে মেয়ের পার্লার, আমার পার্লারে গেছিলাম, মানে মেয়েকে রেখে পার্লারে কাজ সেরে এসে তারপরে স্নান ধান করে এখন প্রায় দুটো বাজে, সেই সময় আমরা পুজোর কাছে এসেছি। মানে কতটা লেট, আর না খেয়ে তখন থেকে আছি, মানে খুব খিদেও পেয়েছে, এদিকে পুজো কিছু করার নেই, নিয়ম যা সেটা তো করতেই হবে। এবার দেখুন এই মাখাটাকে সুন্দর করে মেখে নরম করে নিয়ে এবার মুঠোগুলো আস্তে আস্তে তৈরি করতে হবে। তো আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন একটু কমেন্ট করবেন, একটু লাইক দিয়ে পাশে থাকবেন, আর নতুন বন্ধু যারা আছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আর যারা পুরনো বন্ধু কমেন্ট করছেন তারা তো আছেই আমার পাশে, আমি জানি। প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলে পরে এক একভাবে এভাবেই একটু একটু করে সবাই এগোতে পারবে। তো ওই হাই ওই ওই পাশের গ্যাসটা না একটু কম জ্বলছিল, ওই জন্য আমি এই পাশের গ্যাসটাতে বেশি তাড়াতাড়ি করার জন্য বসিয়ে দিলাম। এটা জল দিয়েছি, আর ওই ওই গ্যাসটাতে একটু দুধ বসিয়ে দেবো। যে দুধটা নিরামিষভাবে এক কেজি দুধ নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে আর কি করব। তো চলুন ঝটপট মুঠোটা বানিয়ে ফেলি। এই যে দেখছেন এইভাবে ছোটো ছোটো টুকরো করে করে হাতে মুঠ মুঠ করে যে মুঠো তৈরি, সেই মুঠোটাই আর কি তোমার ওই জলের মধ্যে দিয়ে ফুটিয়ে, দুধ দিয়ে গুড় দিয়ে ফুটিয়ে তুলবো আর কি। শীতের মরশুম এসেছে এখন, এখন নানান রকম পিঠে পুলি খাওয়ার সময় এসেছে। তো এই ইতু পুজো দিয়েই কিন্তু নতুন পিঠে পুলি খাওয়ার একটা প্রথম প্রারম্ভ হয় আর কি। মানে অন্য সময় কিন্তু খাওয়া হয় না, এই আজকের দিনে একটু পিঠে, এটা কিন্তু অ্যাকচুয়ালি পিঠের মধ্যেই পড়ে এক রকমের মুঠো। তো আজকে খাওয়া হলো, আবার ঠান্ডা পড়ে যাচ্ছে, এর মধ্যে মাঝে মাঝে খাওয়া হবে। তো এখানে আমি একটু পুজোর কাছে গেছিলাম, আর দিয়াকে বললাম তুই একটু নাড়তে থাক, দুধ দিয়ে দিয়েছি, মুঠোগুলোও দিয়ে দিয়েছি, না হলে উতলে পড়ে যাবে। তো চলে এসেছি আবার পুজোর কাছে। এবার মুঠোটা যেহেতু হয়ে গেছে, গরম গরম ঠাকুরকে নৈবেদ্য মুঠো দিয়েছি, ফল বানিয়েছি, এদিকে চা মুড়ি চিড়ে যে একটু পাটালি সব দিয়ে, আর ওই যে মুঠোটা নিয়ে আসলাম কিছুটা। এবার জল ফুল দিয়ে সুন্দর করে পুজো দেবো। এই ইতু পুজোর অনেক নিয়ম আছে, ইতু পুজোর জল ফুল দিয়ে ইতু পুজোর গল্প আছে, সেই গল্প কিন্তু বলতে হয়। পুরো একটা গল্প বসে বসে আমি আর শাশুড়ি মা মানে দুজন মিলে পুজো জল ফুল দিয়ে গল্প বললাম, দিয়ে তারপরে অঞ্জলি দিলাম। এবার এই গল্পটা না কাহিনী তো সেই শাশুড়ি একটু বলছে, আমি একটু বলছি, দুজন মিলে সুন্দর করে যা যেটু যার যেটুকু মনে আছে সেভাবে গল্পটাগুলো করলাম। খুব ভালো লাগে জানেন এই ইতু পুজোর গল্প শুনতে কিংবা বলতেও। তো আমি কিছুটা বলছি, মা কিছুটা বলছে, এরকম করে আর কি গল্প বললাম। যেখানে আমার ভুল হচ্ছে মা ধরিয়ে দিচ্ছে, যেখানে আমি আমি ভুল মা ভুল করছে সেখানে আমি বললাম হ্যাঁ এগুলো করতে হবে, এই এইরকম হবে। তো খুব ভালো লাগলো। কিন্তু সেই গল্পগুলোর ভিডিও আমি করতে পারিনি, কারণ আমার ফোনে একটু চার্জ ছিল না, আমি ভিডিওটা করতেই পারলাম না। শুধু এই জল ফুল দিলাম, তারপরে আবার এই ইতু ঠাকুর ইতু পুজোর ঠাকুরকে চুল দিয়ে টানতে হয়। জানি না কার কেমন বাড়িতে এই রকম নিয়ম আছে, আমাদের বাড়িতে আছে যে চুল দিয়ে টেনে পুজোটাকে সম্পূর্ণ করতে হয়। তো পুজোটা আমার মোটামুটি সম্পূর্ণ হয়েছে। একটু প্রদীপ দেখিয়ে তারপরে তোমার ধূপধুনো দেখিয়ে পুজোটা কমপ্লিট করেছি। আর এই যে সবার শেষে নিয়ম হলো এই যে চুল দিয়ে ইতু ঠাকুরকে আস্তে আস্তে টানতে হবে। এটা টানা বলতে কি, এটা হলো তোমার আমাদের যে সংসারের আয় উন্নতি, মেয়েদের যে জীবনের সব কিছু সমস্যা থেকে উত্তীর্ণ হওয়ার ঠাকুরকে চুল দিয়ে টেনে তোমার মানে উন্নতির দিকে আর কি টানা। এটা ঠিক এই গল্পটার আর একটা মানে হয়, গল্পের মধ্যে বোঝা যায় যে কেন আমরা চুল দিয়ে টানছি। তো এই চুল নিয়েই একটা গল্প হয়, সেই গল্পটা তো বলে শোনানো যাবে না, এই চুলেরও নিয়ম আছে চুল দিয়ে টানার কারণ। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে।